আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা আমাদের লতিরাজ কচু বারি-১-এর জমি। অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। দেখতেছেন প্রতিটা চারা গাছে আমার হাতে যে চারাগুলো দেখতেছেন মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা। দর্শক, বেশ কিছুদিন হলে ভিডিও আসলে আপলোড করা হয় না। তো যাই হোক দর্শক, দেখতেছেন যে ভালো মানের বীজ বা চারা যদি রোপণ করেন, প্রতিটি চারা গাছে 2 থেকে 3টা করে লতি কিন্তু চলে আসছে। আপনারা যারা লতিরাজ কচু বারি-১ চাষ করতে চান তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। তো দর্শক, এর আগে অসংখ্য ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। তো যাই হোক, লতিরাজ কচু বারি-১ এটি এক খনি রোপণের মেইন উপযুক্ত সময়। তো যারা জমিগুলো ফেলে রাখছেন তারা জমিটা ফেলে না রেখে এখনই চাষ করুন লতিরাজ কচু বারি-১। তো দর্শক, লতিরাজ কচু বারি-১ এটি আপনারা যারা চাষ করতে চান, এটা দেশের সকল জেলা আমরা এর যে ভালো মানের বীজ বা চারা এটা কিন্তু সংগ্রহ করে আমরা কিন্তু পাঠিয়ে থাকি দেশের সকল জেলায়। Sundarban courier service, Karatoya courier service, SA পরিবহন বা বাসের মাধ্যমে। দর্শক, আমাদের চারা কোয়ালিটিগুলো অত্যন্ত মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ। তো এগুলা গাছে কিন্তু ফোটা নাই, ঠিক আছে, ফোটা নাই, ফোটাবিহীন। এটা 2 থেকে 2.5 হাত লম্বা হয় এবং মাত্র 12 থেকে 14টা লতিতেই 1 কেজি ওজন হয়ে যায়। দর্শক, লতিরাজ কচু বারি-১ আপনারা অবশ্যই চাষ করবেন। 1 বিঘা বা 33 শতাংশ জমি থেকে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করা সম্ভব। তো প্রতি সপ্তাহে আপনারা 8 থেকে 10 মণ লতি উঠাতে পারবেন। তো দর্শক, লতিরাজ কচু বারি-১ এটি সেম সবুজ হয়ে থাকে। তো যাই হোক, অনেক কে যারা চাষ করতে চান অনেকে আমাকে কমেন্ট করে জানান যে ভাই আসলে চারাটা কীভাবে পাবো। তো তাদেরকে বলতেছে আবারও যে এটা কিন্তু দীর্ঘ 10 থেকে 11 মাস ফলন দেয়, ঠিক আছে, এটা 10 থেকে 11 মাস ফলন দেয়। তো আপনারা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিস দেশের সকল জেলায় চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি, মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ এই চারাগুলা। তো দর্শক, নতুন নতুন শিকড় গজিয়েছে কিন্তু। দর্শক, যারা পেতে চান দেরি না করে অল্প কিছু চারা আছে, তো এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিন দেওয়া নাম্বারে। তো এই ছিল আজকের ভিডিও।